সুপ্রভাত বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach Partha. আজকের এই সুন্দর সকালে সকালের অনুপ্রেরণা সিরিজের চতুর্থ দিনে আমি আপনাদেরকে বলবো জীবনের এক যাত্রার কথা। জীবনের যাত্রার সৃজনশীল এবং গঠনমূলক অনুভূতিতে যা কিনা ফ্রিকোয়েন্সি এবং প্রভাব তৈরি করতে, জীবনশৈলীতে গতি নিয়ে আসতে এবং ইতিবাচক শক্তিতে কাজ করার জন্য সর্বদা আপনার একজন কর্ম উদ্যম, যেটাকে ইংরেজিতে আমরা অ্যাকশন টেকার বলি, সেই অ্যাকশন টেকার ব্যক্তি হওয়ার জন্য আজকের সকালের অনুপ্রেরণা সিরিজের মূল অংশ সাতটি বিষয়ের উপর। ১. যাত্রা উর্ধ্বমুখী। ২. গতি প্রধান জিনিস। ৩. সর্বদা ট্র্যাকে থাকুন। ৪. আপনার উদ্দীপনা উৎসাহ বাইরের ট্র্যাকে, ভিতরে আপনার বিশ্রাম কর্মের একটি অঙ্গ, সময়ে সেটা নেওয়া। ৫. একটি তরঙ্গ আগের তরঙ্গে যাওয়া অথবা পরের তরঙ্গের আশা আপত্তি করে না, সেরকম একটি ক্রিয়া আগের ক্রিয়া বা পরের ক্রিয়ার মতনই স্বাধীন। ৬. প্রতিটি কাজে আমাদের ফিনিশার হতে হবে। ৭. শেখার জন্য কাজ করুন, কারণ অগ্রগতি হল মননশীলতার সঙ্গে দেওয়া সমস্ত কর্মের এক অনুবাদ মাত্র। আসুন বন্ধুরা, আজকের অনুপ্রেরণা সিরিজ শুরু করি। নমস্কার আমার শ্রোতা বন্ধুরা। প্রথমে আজ আমরা জীবনের যাত্রা নিয়ে আলাপ করব। আমরা সবাই জানি জীবন একটা যাত্রা। আমাদের প্রতিটি কাজ এই যাত্রার একটি অংশ। যে কোনো কাজ, দৈহিক, মানসিক, সামাজিক, ব্যক্তিগত, যা কিনা আমরা অনুভূত করি, যা কিনা আমরা দেখি, যা কিনা আমাদের অভিজ্ঞতার সৃষ্টি করে, সবই এক যাত্রা।
প্রসঙ্গে সৃজনশীল এবং গঠনমূলক অনুভূতি আমাদের জীবনে এক ফ্রিকোয়েন্সি এবং প্রভাব তৈরি করে, এক অনুরণনের সৃষ্টি করে। আমাদের জীবনশৈলীতে গতি নিয়ে আসা ইতিবাচক শক্তিতে কাজ করার জন্য সর্বদা জরুরি। এই কারণে জরুরি, আপনার একজন অ্যাকশন টেকার বা কর্মক্ষম ব্যক্তি হওয়া প্রয়োজন। আমাদের যাত্রা সর্বদা ঊর্ধ্বমুখী হওয়া উচিত। লক্ষ্য ঊর্ধ্বে থাকে, তাই যাত্রা ঊর্ধ্বমুখী। আমরা সর্বদা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চাই। এই কারণে গতি প্রধান জিনিস। গতি কর্মের মূল, তাই আমাদের জীবনে গতি নিয়ে আসা একটি প্রধান উদ্দেশ্য। প্রসঙ্গে আমাদের সর্বদা ট্র্যাকে থাকা উচিত, কারণ এটি আমাদের সঠিক দিক নির্দেশনা দেয়। তাই ট্র্যাকে থেকে গতি নিয়ে আসা। বন্ধুরা, ট্র্যাকের মানে উৎসাহ, উদ্দীপনা, এক অনন্য গতি। এটা বাইরে, ভিতরে আপনার সেই গতির পিছনে স্ফুরণ, প্যাশন, সময় সময় বিশ্রাম জরুরি। আমাদের সঠিক সময় বিশ্রাম নিতে হবে, কারণ একটি তরঙ্গ পূর্বের তরঙ্গে যাওয়া এবং পরবর্তী তরঙ্গের আগমনে আপত্তি করে না। ঠিক সেরকম একটি ক্রিয়া পূর্বের ক্রিয়া বা পরবর্তী ক্রিয়ার মতনই স্বাধীন। এই সত্যতা বুঝেই বিশ্রাম একটি কর্মের থেকে আরেকটি কর্মকে স্বতন্ত্র রাখে। কর্মের উদ্দীপনার সঙ্গে বিশ্রামের অনুধাবন এবং গ্রহণ জরুরি। আমাদের প্রতিটি কাজে ফিনিশার হতে হবে। আমাদের প্রতিটি কাজ শেষ করা উচিত, ঠিক যেমন তরঙ্গ ওঠে এবং শেষ হয়, পরবর্তী তরঙ্গ আসে।
বন্ধুরা, আসুন শেখার জন্য কাজ করুন, কারণ জানেন, অগ্রগতি হল মননশীলতার সঙ্গে দেওয়া সমস্ত কর্মের এক অনুবাদ মাত্র। আমাদের সবাইকে শিখতে হবে, আমাদের জীবনে অগ্রগতি করতে হবে, কারণ আমাদের জীবনে প্রত্যেকটি ক্রিয়া আমাদের শিক্ষণ এবং বিকাশ করে। আজকের এই অনুপ্রেরণা সিরিজের পর্বটি এখানে শেষ করলাম। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরিশেষে বলি, আমাদের সবাই একটি জীবনের যাত্রা করছি মাত্র এবং প্রত্যেকটি ক্রিয়া আমাদের বিকাশের অংশ। আমাদের সবাই একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে সহায়তা করতে পারে। এই জীবনযাত্রার দর্শন বুঝে প্রত্যেক সময় প্রত্যেকটি ক্রিয়া পিছনে সর্বশক্তি এবং মন দিয়ে দিক নির্দেশিত পথে গতি নিয়ে আসা। আসুন আমাদের সবাই একটি সফল জীবনযাত্রা করার পথে আমরা ব্রতী হই। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার দিনটা শুভ হোক। আজকে সকালে অনুপ্রেরণা সিরিজ এখানে শেষ করি। সবাই ভালো থাকুন। নমস্কার।